নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 9th of March, শনিবার। এখন বাজে সকাল 9:10। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। প্রতিদিনের মতন তুলতুল আজকেও ওই 8:30 8:40 নাগাদ ঘুম থেকে উঠেছে। নিজে নিজেই ঘুম থেকে উঠলো, মানে গত 2-3 দিন থেকেও নিজে নিজেই ঘুম থেকে উঠছে। কিন্তু আজকে ঘুম থেকে ওঠার পর ওর মুডটা খুব অফ ছিল, মানে কাঁদতে কাঁদতেই ঘুম থেকে উঠেছে। তারপর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে নিয়েছে ওই কাঁদতে কাঁদতেই, মানে মাঝে মাঝেই কেঁদে উঠছে, মাঝে মাঝেই খ্যান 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 করছে। এখন তুলতুলে বাবা তুলতুলকে নিয়ে একটু ছাদে গেল। এদিকে আবার ধানের শরীরটাও একটু খারাপ হয়েছে। গতকাল সারাটা রাত কুঁই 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 করেছে। আমার মনে হচ্ছে ওর পেটে যন্ত্রণা করছে। মেডিসিন ছিল ঘরে, খাইয়ে দিয়েছিলাম। খাওয়ানোর পর 1 ঘন্টা 1.5 ঘন্টার মতন ঠিক ছিল, তারপর আবার কুঁই কুঁই। তবে এখন আবার দেখছি একটু শান্ত আছে। গতকাল ওই পেটে যন্ত্রণার জন্য ধানি তুলতুলের 3-4টে খেলনা, মানে ছোটো ছোটো খেলনাগুলো একদম কুটি কুটি করে কেটেছে। আর এদিকে আমার সকালের অধিকাংশ কাজই হয়ে গেছে, দু একটা কাজ বাকি আছে। আর এখানে এখন আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্টে আজকে বানাবো স্যান্ডউইচ, তাই ওই পুরটা বানাচ্ছি আর ব্রেড বাটার এগুলো সব বার করে রেখেছি। আজকে আমার স্নান পুজো সারতে একটু দেরি হবে, কারণ আগে ধানিকে স্নান করাবো, তারপরে আমি স্নানে যাব। তখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে ধানিকে স্নান করিয়ে আমি নিজের স্নান পুজো সেরে এই 5 মিনিট আগেই উঠলাম। ধানিকে প্রথমে ছাদে দিয়ে আসা হয়েছিল, এত চিৎকার চেঁচামেচি করছিল, ছাদ থেকে নামিয়ে এখন একটু এখানে রোদে বসানো হয়েছে। তাও কি বসতে চাই, সেই কুঁ কুঁ করে যাচ্ছে সমানে। আর এখানে আমি আমার জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। এখন বাজে 11টা, আর আমি ব্রেকফাস্ট সেরে ওদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজ যেহেতু শনিবার, তাই দুপুরে অড়হর ডালে নিরামিষ খিচুড়ি হবে। আর খিচুড়ির সাথে থাকছে বেগুন ভাজা, আলু ভাজা আর ফুলকপির বড়া বা পাকোড়া, যাই বলুন। ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিচ্ছি। আর এদিকে বেগুন ভাজাটা প্রায় হয়েই এসেছে। বেগুনগুলো আসলে প্রায় 1-1.5 সপ্তাহ হয়ে গেছিলো, শুকিয়ে শুকিয়ে গেছে।
এখানে আমার বেগুন আলু ভাজা হয়ে গেছে। আর তখন ফুলকপিটা যে একটু ভাপিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই ফুলকপিরই এখন বড়াগুলো ভাজছি। একটু তুলতুলের অবস্থা দেখাই, অর্ধেক স্নান হয়ে গেছে। ওর ঠান্ডা লাগবে না তো কার ঠান্ডা লাগবে? মানে যতক্ষণ বাথরুমের দরজাটা খোলা না হলো ততক্ষণ কি জেদ কান্নাকাটি। এবার ওকে স্নান করিয়ে দেবো শ্যাম্পু ট্যাম্পু দিয়ে। বড়াটা ততক্ষণে ভাজা হোক, হতে একটু সময় লাগবে। এদিকে আমার ফুলকপির বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর ওদিকে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। কি না ঝটপট না না। তুলতুলের বাবা একটু বেরিয়েছিলেন, তো আসার সময় এই এক ট্রে ডিম নিয়ে এসেছে, তার সাথে দেশি মুরগির ডিমও এনেছে। এই দেশি মুরগির ডিমটা 4 পিস এনেছে। কোথায় যাচ্ছিস মা? মাম্মা নিয়ে দিয়ে ল্যাপটপ। এদিকে এসো বাবা, যায় না ওখানে, চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি এসো, এসো বাবা। এখন বাজে 1টা। আর এদিকে আমি দুপুরে রান্নাবান্না সব সেরে রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। আলু ভাজা তো ওই 2-3 টুকরোই খাবে, সব জিনিস হাতে নাই কিন্তু খায় না পুরোটা, এটাই হলো ব্যাপার। পাঁপড় ভাজা নিয়ে নিলাম, বেগুন ভাজা দিলাম ঠিকই, কিন্তু খাবে কিনা কি জানি। এখন বাজে 2:35। আর সময়ের মধ্যে তুলতুলকে লাঞ্চ করিয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। ওর মতন খেলতে খেলতে ওই 7 থেকে 10 মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়েছে। তারপরে যে কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে ধানিকে খেতে দিলাম। আর ধানির যেহেতু শরীরটা খারাপ, কিছুদিন ধরেও ঠিকঠাক খাচ্ছেই না। আজকেও তাই করলো, অর্ধেক খেলো আর অর্ধেকটা ছেড়ে দিল। আবার বিকেলের দিকে খাবে, প্রতিদিনই তাই হচ্ছে, বিকেল কিংবা সন্ধ্যের দিকে একটু খাচ্ছে।
আর তুলতুলের বাবা একটু বেরিয়েছেন, হয়তো ফিরতে দেরি হবে। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নেব। এখন খিচুড়িটা হালকা গরম করে নিচ্ছি। এখন বাজে 2:50, আর তখন আমি লাঞ্চ করতে করতে তুলতুলের বাবাও চলে এসেছিলেন। তারপর উনি স্নানে গেলেন, আর সেই ফাঁকে আমি লাঞ্চ সেরে ওনার জন্য খাবারটা বাড়লাম। বেড়ে এই সবে ওনাকে খাবারটা দিয়ে আমার প্রতিদিনের যে দু একটা কাজ থাকে সেগুলো সব সেরে এই আসলাম। তুলতুল মাঝে একবার উঠেছিল, উঠে আবার নিজেই ঘুমিয়ে পড়েছে। কি হয়েছে ধানি? চল বাইরে চল, চল। এখন বাজে 4:10, আর তখন আমি সবেমাত্র বেডে গিয়ে শুয়েছি। ঠিক তার 5 থেকে 7 মিনিটের মধ্যে তুলতুল ঘুম থেকে উঠল। তারপরে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, আর ঘুমাবে না। তো এতক্ষণ বেডে বসে খেলা করছিল, আর আমার তো ঘুম হয়নি, তবে শুয়েছিলাম। কিছুক্ষণ আগেই উঠলাম, উঠে এখন ওর জন্য একটু আপেল সেদ্ধ বসিয়েছি। এবার ওই ব্যালকনি থেকে জামা কাপড়গুলো সব আনবো। দিদিও কাজে চলে। হ্যাঁ বল। হ্যাঁ কি হয়েছে? না ওগুলোতে হাত দিবি না, চল। তোমার ব্যাগ কই মা? তোমার ব্যাগ কোথায়? এটা তো দাদার ব্যাগ। দাদার ব্যাগ তো অনেক বড়। রেখে দাও, রেখে দাও, দেখো, রেখে দাও দাদার ব্যাগ, রাখো। নে চন্দন লেখ, চল চল লেখ। তোমার ব্যাগ কই মা? হুম হুম হুম। Good evening. এখন বাজে 6:45, আর প্রতিদিনের মতন আজকেও সন্ধ্যের সমস্ত কাজকর্ম সেরে তুলতুলকে দুধ খাইয়ে তুলতুলের বাবাকে চা দিয়ে এখন আমরা তিনজনে রেডি হয়ে গেছি, একটু মেলায় যাব বলে।
তুলতুলের বাবার এক বন্ধু ওই মেলায় স্টল লাগিয়েছেন, তো দেখাও হয়ে যাবে, মেলাটা ঘোরাও হয়ে যাবে। গতকালকেই বলছিলাম না, এমনিতেই ঘর কোনো বেরোতে ইচ্ছা করে না। আর তুলতুল আজকে যেহেতু মানে সকাল থেকে ওর মুডটা এত অফ, কথায় কথায় কান্নাকাটি করছে, তাই তুলতুলের বাবা বললেন একটু বেরিয়ে আসলে যদি ভালো লাগে। ব্যাগের মধ্যে ওই তুলতুলের জিনিসপত্রই আছে, মানে ওই ওয়াটার বোতল, ডাইপার এসবই নিয়েছি। এবার আমরা বেরোবো। আমরা সবেমাত্র মেলায় এসে পৌঁছালাম। আর এদিকে টিকিট কাউন্টারের সামনে একদম লম্বা লাইন। আর এটাই হলো তুলতুলের বাবার বন্ধু স্টল, ওনারা মশলা স্টল লাগিয়েছে। হ্যাঁ, ओरिजिनल है ना? नहीं, ये तो
चलती ही चलता ही बच्चा बड़ा ना बाबू ना लेट बोला था ना, तुम बड़ी बोलती थी बोलेगा कि नहीं।
हाँ, मुझे भी टेंशन होता है।
बोलेगा ही, और देखिए बोला तो बहुत है।
আর এবার আমাদের বাড়ি ফেরার পালা। মেলায় প্রায় 2-2.5 ঘন্টা হয়ে গেল ঘুরলাম। এখন বাজে 9:50, আর আমরা এই সবে মাত্র বাড়ি ফিরলাম। এখন আমি হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে তুলতুলের জন্য খাবারটা বানাবো, মানে ওকে খাইয়ে আগে ঘুম পাড়াবো, তারপরে আমি বাদ বাকি যা কাজ আছে সেগুলো সব সারবো। আমাদের জন্য কিছু বানাতে হবে। আর তুলতুলের বাবা বিকেলে বাজারে গেছিলেন, মানে সবজি বাজারে গেছিলেন, সবজিপত্র সব নিয়ে এসেছেন। সন্ধ্যাবেলা একবার ভাবলাম যে সব গুছিয়ে রাখি, কিন্তু তারপরে হঠাৎ করে প্ল্যান হলো তো মেলায় চলে গেলাম। সবজিপত্রগুলো সব বার করব। আগে ওর জন্য রুটিটা করে ওকে খাইয়ে দিই, তারপরে বাদ বাকি কাজ।
এটা জাম্প করবার কি দরকার আছে?
আয় ড্রেস চেঞ্জ কর। এখন বাজে 12টা 15, আর তখন আমি আর তুলতুল দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম। তুলতুল বাবার সাথে খেলা করছিল, সেই ফাঁকে আমি তুলতুল আর ধানির জন্য রুটি করে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো ওই 10টা 15-20 নাগাদ তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। আজকে তুলতুলকে খাইয়ে হাত মুখ ধুইয়ে ক্রিম মাখিয়ে বেডে নিয়ে গিয়ে যখন শোয়ালাম তখন বাজে প্রায় 10:30 কি 10টা 40। আজকে ওর ঘুমাতে ঘুমাতে 11টা বেজে গেছিলো। তারপরে মশারি টশারি টাঙিয়ে দিলাম। আর তারপরে আমি এই এতক্ষণ ধরে যা কাজ বাকি ছিল সেগুলো সব সারলাম। প্রথমে ঘরটা একটু ঠিকঠাক করলাম, সোফাগুলো সব ঠিকঠাক করলাম, রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করলাম। তুলতুলের বাবা সন্ধ্যাবেলা মানে বিকেলে যে সবজি বাজারটা এনেছিলেন সেই সবজি বাজারগুলো গুছিয়ে তুললাম, ব্যাগ থেকে বার করে সব গুছিয়ে ফ্রিজে রেখেছি। আলু পেঁয়াজ সব এখানে রাখা আছে। আর আজকে রাত্রেবেলা আমাদের জন্য মানে আমার আর তুলতুলের বাবার জন্য কিছু বানাইনি, মানে কিছু রান্না করিনি। তুলতুলের বড় জেঠু একটু ভোগ প্রসাদ নিয়ে এসেছিলেন, সেই ভোগ প্রসাদ থেকে অর্ধেকটা তুলতুলের বাবা খেয়েছেন আর অর্ধেকটা আমার জন্য রেখে দিয়েছেন। তবে এখন আর আমি কিছু খাবো না, মানে এই প্রসাদটা আর খাবো না, ফ্রিজে রেখে দেবো, কালকে দেখা যাবে। ভালো লাগছে না এখন আর আমার, অনেকটা রাতও হয়ে গেছে। আর এবার আসি মেলার কথায়। হট করে তুলতুলের বাবা বললেন যে মেলায় ঘুরতে যাওয়ার কথা। তুলতুল তো এত দুরন্ত, ওকে নিয়ে আমার এখন কোথাও বেরোতেই ভয় লাগে, যেটা আমি গতকালকেই বলেছি। প্রথমে আমি একটু নাহু নাহু করছিলাম, তো উনি বললেন যে আসলে সকাল থেকে আজকে তুলতুলের মুডটা খুব অফ ছিল, ভীষণভাবে অফ ছিল, মানে কথায় কথায় কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো উনি বললেন হয়তো ঘুরলে ওরও ভালো লাগবে, তাই গেলাম। এখান থেকে 6:45 নাগাদ, মানে 7টা নাগাদ, 6:45 কি 7টা নাগাদ বেরিয়েছিলাম। তো বেশি দূর ছিল না, আমাদের বাড়ি থেকে 10-15 মিনিটই ছিল বাইকে। তো গেলাম। আর ওখানে তুলতুলের বাবার বন্ধু স্টল লাগিয়েছিলেন, মশলার স্টল। তো ওখানে ওনাদের ফোন করা হলো, তো ওনারা গেটের সামনে এসেই ছিলেন। তারপর মেলাতে গেলাম। মেলা পরিসরটা এতটাই বড়, আমরা প্রায় 9:30, 9টা 9:30 পর্যন্ত মেলায় ছিলাম। পুরো মেলাটা ঘুরে দেখে উঠতেই পারলাম না, মানে শেষ করতেই পারলাম না, এতটা বড়। যদি 3-3.5 ঘন্টা টাইম নিয়ে যেতাম তবেই বোধহয় পুরো মেলাটা দেখতে পেতাম। আর এটা ছিল একটা ইন্টারন্যাশনাল মেলা, মানে নানান দেশ থেকে সবাই এসেছিলেন, মানে সব জিনিসপত্র নিয়ে এসেছিলেন। আফগানিস্তান থেকে ড্রাই ফ্রুটস, তারপর থাইল্যান্ড থেকে জামা কাপড়, তারপর কোরিয়া না নামটা আমার মনে পড়ছে না, কিছু জুয়েলারি অন্য জায়গা থেকে, তারপর বাংলাদেশ থেকে শাড়ি, মানে অনেক দেশ থেকে এসেছিলো।
ভেবেছিলাম কিছু কিছু মানে দেখেই শেষ করতে পারলাম না, তো আর কিনবো কি। কয়েকটা ফার্নিচার খুব ভালো লাগলো, তুলতুলে বাবা দেখলেন, হয়তো আগামীকালকেও একবার দেখতে যাবেন। আর এবার আমি দেখাই যে আমি কি কি কিনেছি মেলা থেকে। ঘুরতে ঘুরতে এই ফাইবারের দোকানটা চোখে পড়লো মেলাতে। তো এই বাসনপত্রগুলো কেজি দরে বিক্রি হচ্ছিল, 700 টাকা কেজি দরে এই ফাইবারের বাসনপত্রগুলো বিক্রি হচ্ছিল। তো আমি শুধু আজকে এই ফাইবারের বাসনপত্রই কিনেছি। ব্যাগ, শাড়ি, গহনা, তারপর গুজরাটের সব খাবার দাবার অনেক কিছু ছিল। আর যা দেখছিলাম তাই মনে হচ্ছিল নেব এরকম। এই যে এরকম একটা ট্রে কিনেছি, এরকম কতগুলো ছোট বড় মাঝারি সাইজের বোল টাইপের একটু কিনেছি। এরকম একটা টাব কিনেছি, এটা একটা নিয়েছি, এটা তো একটা বাউল, আর এটাও একটা প্লেট বলা যায়। আর তার সাথে এই দুটো জিনিস, ছোট ছোট বাউল। আর তুলতুলের জন্য এরকম ডিজাইনের একটা বোল, তার সাথে এরকম একটা গ্লাস আর একটা ফোক আর একটা স্পুন। এই দুটো কেজি দরে নয়, এই দুটো পিস হিসাবে দিয়েছে, 30 টাকা করে নিয়েছে, দুটো 60 টাকা। আর বাদবাকি যতগুলো বাসন কেজি দরে, মানে 1 কেজি দাম ছিল 700 টাকা। তো আমার একটু বেশি হয়েছিল, 1 কেজির বেশি, মানে 1 কেজি 600 মতন হয়েছিল। টোটাল বিল হয়েছিল আমার 1280 টাকা মতন। তবে জিনিসগুলো আমার খুব ভালো লেগেছে, মনে হচ্ছিলো আরও নিই আরও নিই, কিন্তু নিজেকে অনেক মানে সংযত করেছি। এইসব জিনিস দেখলে এমনিতেই আমি নিজেকে মানে ঠেকিয়ে রাখতে পারি, বিশেষ করে ঘরের জিনিসপত্র দেখলে। আমার গহনা, জামা কাপড় এগুলোর অত বেশি শখ নেই। এক আছে খাওয়া দাওয়ার জিনিসের প্রতি ন্যাক, আর এক হলো এই ঘরের জিনিসপত্র।
যাই হোক, এই বাসনপত্রগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুব ভালো লেগেছে। অনেক ছিল, অনেক মানে অনেক রকম ভ্যারাইটি ছিল। নিতে গেলে বোধহয় সব যদি আমি এক পিস দু পিস করেও নিতাম তাও বোধহয় 2-2.5 কেজি হয়ে যেত। তাও তো আমি বুঝতেই পারিনি যে এটা 1 কেজি 600 650 হয়ে গেছে। আমি ভাবছিলাম হয়তো 1 কেজি হয়েছে। যেই মাপলো মানে ওজন করলো তো দেখলো 1 কেজি 600 সামথিং। এই হলো আজ আমার মেলা থেকে কেনাকাটা। আরও অনেক জিনিস কিনবো ভেবেছিলাম, কিন্তু তুলতুল এত বিরক্ত করছিল, মানে এত দুরন্তপনা করছিল, লাফালাফি ঝাপাঝাপি, ওখানে দৌড়াদৌড়ি, মানে ওকে সামলাতেই অস্থির কাণ্ড। তুলতুলের বাবাই সামলাচ্ছিলেন কিছুটা সময়, আমি কিন্তু পেরে ওঠা যাচ্ছিল না। আর 9:30টাও বেজে গেছিলো, মেলা 10টার মধ্যে বন্ধ হয়ে যায়। তাই আজকে এটুকুই কেনাকাটা হলো। আগামীকালকে হয়তো তুলতুলের বাবা যেতে পারেন সময় সুযোগ পেয়ে, আমি আর যাব না। তুলতুলের বাবা যাবেন একটু ফার্নিচারগুলো দেখতে। ফার্নিচারগুলো খুব সুন্দর এসেছে এবং রিজনেবল প্রাইসটা যথেষ্ট রিজনেবল, তাই তুলতুলের বাবা আরেকবার দেখতে যাবেন। যাই হোক, তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.